সমাজের জন্য গুরুত্বপূর্ণ রক্তদান। একজনের রক্ত দিয়ে অন্যকে বাঁচানো, এটা সমাজের বড় দান। মানব জীবনে সেটাই দরকার। রবিবার এক রক্তদান শিবিরে কথা বললেন সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। এদিন আমরা 19 মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের পঞ্চম বর্ষ পূর্তি উপলক্ষে হয় শিবিরটি। সারা জাগানো রক্তদান শিবির হয় বনকুমারী নাট মন্দিরে। উপস্থিত ছিলেন সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, প্রদেশ বিজেপির সহ সভাপতি সুবল ভৌমিক, পুর নিগমের mayor Dipak Majumdar, deputy mayor Monika Das Dutta সহ অন্যান্যরা। শিবিরে রক্তদাতাদের মধ্যে বেশ উৎসাহ লক্ষ্য করা যায়।
এই রক্তদান এটাও একটা আমাদের সমাজের জন্য একটা গুরুত্বপূর্ণ দান, এবং সেটাই আমাদের মানব জীবনের একটা মানসিকতা যে নিজের শরীরে এক রক্তবিন্দু দিয়ে অন্যকে বাঁচানো, এটা বড় একটা আমাদের সমাজের জন্য একটা বড় দান। সেটাই মানুষের অন্তত মানব জীবনের সেটাই অত্যন্ত দরকার।